সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, আর এই শারদোৎসবের প্রাককালে ডানকুনিতে উদ্বোধন হয়ে গেল হাইওয়ে ট্রিট। অর্থাৎ আপনাদের জানাই যে ডানকুনি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যেটা এনএইচ নাইনটিন নামে পরিচিত, সেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ডান ধারে, অর্থাৎ আপনি বর্ধমানমুখী যেতে ডান ধারে এই উদ্বোধন হলো হাইওয়ে রিট্রিট। অর্থাৎ এই হাইওয়ে রিট্রিট উদ্বোধন করে গেলেন বাংলা সিনেমা জগতের বেশ আইকন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়, এবং সেই উদ্বোধন আপনাদের সরাসরি দেখাবো টাইমস অফ নিউজ বাংলায়। তার পাশাপাশি আপনাদের জানাই যে এই হাইওয়ে রিট্রিটের কর্ণধার তাপস হালদার কিন্তু টাইমস অফ নিউজ বাংলায় জানিয়েছেন যে ডানকুনিতে পুজোর মুখে এই ধরনের হোটেল কাম রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো। অর্থাৎ আজকের দিন থেকে, বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকে হাইওয়ে রিট্রিটের পথ চলা শুরু। আর এই পথ চলা শুরুর থেকেই একটা জিনিস কিন্তু তিনি মাথায় রেখেছেন যে ডানকুনিতে যে তিন শ্রেণী রয়েছে, অর্থাৎ নিম্নবিত্ত, উচ্চ, এই মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত, তিনজনই সমান তালে এই হাইওয়ে রিট্রিটে এসে, এই ফ্যামিলি রেস্টুরেন্টে এসে তারা খাবার গ্রহণ করতে পারেন। এবং আবেদন জানিয়েছেন এই কর্ণধার তাপস হালদার যে উৎসবের দিনগুলো ফ্যামিলি নিয়ে এসে আপনারা এখানে খাবারের স্বাদ উপভোগ করুন। সেরমভাবেই প্রাইসও রাখা হয়েছে। দেখাবো যে এই ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে ভাইস চেয়ারম্যান রয়েছেন, এসছেন, এবং প্রত্যেকে যারা এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর চিন্ময় নন্দী রয়েছেন, এবং সেরকম প্রত্যেকেই গুণীজন এসছেন। বলছি ম্যাডাম, আপনি তো নিজেও অনেক সময় অবসর টাইমে কলকাতায় গেছেন, এরম রেস্টুরেন্টে খেয়েছেন, বহু জায়গায় পুজোর সময় খেয়েছেন। আজকের এইরকম একটা রেস্টুরেন্টের উদ্বোধন যিনি করেছেন তাকে কি শুভেচ্ছা জানাবেন?
খুবই ভালো লেগেছে, আমাদের দুজনের প্রচেষ্টাতেই হয়েছে। এবং ওই জমি মানে জায়গা কেনা থেকে আরম্ভ করে ডেকোরেশন, আসবাবপত্র কেনা সব আমাদের দুজনের চয়েসেই হয়েছে। খুবই ভালো বলবো।
এবং অভিনেত্রী কৌশানী যেটা বললেন যে বললেন যে তাপসবাবু একেবারে ছক কষে হিসেব করে করেছেন, কি বলবেন?
সেটা তো হ্যাঁ, না সেটা তো ঠিকই, কি আসল পুজোর আগে যেহেতু উদ্বোধনটা হয়ে গেল, সেই কারণে সেই কথাটাই উনি বলেছেন, এই কারণেই। এখন দেখা যাক ডানকুনিবাসী কি সাড়া দেয়।
আর ডানকুনিবাসীর কাছে আপনার কি আবেদন থাকবে?
ডানকুনিবাসী সবাই আসুক, আমাদের রেস্টুরেন্টে আসুক সবাই পুজোর সময় এসে খেয়ে যাক। দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য আমাদের হোটেলেরও ব্যবস্থা আছে, এইটাই বলবো।
মানে থাকারও ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকারও ব্যবস্থা আছে।
আচ্ছা, আর সবটাই একবারে মানে নিরাপত্তা জনিত ব্যাপারটা কীরকম আপনারা রেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পুরোপুরি ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সব রকমের।
হ্যাঁ হ্যাঁ, সব রকম।
আর ম্যাডাম আর একটা কোয়েশ্চেন করবো যে যেটুকু জানতে পেরেছি এখন অবধি আমরা তাপসবাবুর কাছ থেকে যে ডানকুনির যে তিনটে শ্রেণী, অর্থাৎ নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, সবাইয়ের কথা ভেবে প্রাইসটা করা হয়েছে,
সবার কথা ভেবেই আমাদের প্রাইসটা করা হয়েছে। হ্যাঁ, যাতে সব মানে সব রকম লোকই যাতে আসতে পারে।
মানে সবাই এফোর্ড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এফোর্ড করতে পারে।
ম্যাডাম আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুপ্রিয়া হালদার।
Thank you.
হ্যাঁ।
সামনেই আপনার সামনে বসে রয়েছে মেয়েদের আইকন অভিনেত্রী কৌশানী মুখার্জি। কি বলবেন আজকের এইরকম একটা পরিবেশে আপনিও উপস্থিত?
ভালো লাগছে, সবকিছু ঠিকঠাক,
আর এখন কি ওয়েট শুধু খাবার
কিছু খাওয়া হয়েছে।
কিরকম, মানে স্বাদ কিরকম পেলেন? আর যিনি করেছেন এটা তার জন্য কি শুভেচ্ছা, তার জন্য কি শুভেচ্ছা থাকবে?
হ্যাঁ, তাপস দাকে অসংখ্য তাপস দাকে অনেক শুভেচ্ছা, তাপস দা, সুপ্রিয়া, তাদের জন্য খুব ভালো।
হ্যাঁ, হ্যাঁ,
ম্যাডাম কি বলবেন?
ওই একই কথা, ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স, খুব ভালো লাগছে। এখনো কাছে যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু পরিবেশ ভালো এবং রুফটপটাও খুব সুন্দর, আর খাবার দাবার যতটা খেলাম খুব ভালো।
ডানকুনিবাসীর জন্য এটা চলবে।
একদম একদম। আমরা সুদূর বারাসাত থেকে এসেছি, আমরা বারাসাত থেকেও আসবো, আমরা বারাসাত থেকেও আসবো। বন্ধু ভীষণই ভালো। যে ওনার তার বন্ধু, আমরা বান্ধবী।
আচ্ছা, কি নাম ম্যাডাম
আমার নাম গার্গী চৌধুরী।
আপনার?
Indrani Kole. Tania Kundu.
Thank you. তা বুঝলাম অনেক লড়াইয়ের পর অবশেষে স্বপ্ন পূরণ, কি বলবেন?
বলার তো কিছু নেই, বলা হচ্ছে এখন ডানকুনিবাসী যদি ভালোভাবে সেটাকে গ্রহণ করে এবং পুজো উপলক্ষে এখানে এসে খাবার টেস্ট করে, তবেই বুঝতে পারবো যে লড়াইটা আমার সফল হলো কিনা। লড়াই তো আসল লড়াই হচ্ছে জনগণ যারা আসবে এখানে, যারা আমার যে পরিবেশন সেটা যদি টেস্ট করে তবেই তো বুঝবো যে আমার মনের সাথে তাদের মিলটা কীরকম।
অভিনেত্রী কৌশানী মুখার্জি বললেন যে আপনি একেবারে ছক বেঁধে হিসেব করে ব্যবসায় নেমেছেন।
না সেরকম কিছু না, তবে করতে করতে এটা ভাবনা ভাবতে ভাবতে হয়ে গেছে আর কি, যে এটার পর এটা করি, এটার পর এটা করি, করলে মনে হয় ভালো হবে।
আচ্ছা,
যেখানে নেই সেটা দেখে দেখে আস্তে আস্তে সেটা চিন্তা ভাবনা করলাম আর কি।
আর বলছি যেহেতু ডানকুনিতে তিন শ্রেণীর বসবাস, তিন রকম, মানে আমি বলছি নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত, তা তিন শ্রেণীর কথাই কি আপনি মাথায় রেখেছেন?
একদম একদম তিন শ্রেণীর কথা ভেবেই করেছি এটা, যে কোনো রকম যে ওই উচ্চ শ্রেণীর ভেবে করেছি বা মধ্য শ্রেণীর করে ভেবে করেছি বা নিম্ন শ্রেণী তা না, সবার জন্য, সবার অধিকার আছে এখানে আসার এবং সবার সেই মাপেরই দাম এবং প্রাইস সব রাখা আছে, সবাই এফোর্ড করতে পারবে।
আচ্ছা, মানে সবাই এফোর্ড করতে পারবে। এবং ফ্যামিলি রেস্টুরেন্ট ডানকুনিতে অনেকই হয়েছে, আপনি জানেন কিচেন কিং আছে, সেখানে এই হোটেল জগতে আপনার আজ যে পথ চলা শুরু, কতটা আপনি আত্মবিশ্বাসী যে
আমি ডানকুনিবাসীর কাছে আশা করছি যে এটা মনে হয় যে তারা গ্রহণ করবে আর কি।
মানে এটা কি শুধুমাত্র স্পেসিয়াস বলে বলছেন, মানে অনেকটা জায়গা?
না বেশ, না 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 সেই হিসাবে না, মানে এই পুজোর মধ্যে যে একটা লুক, এর যে লুকটা, সেই লুকটা তাদের কাছে তুলে ধরেছি আর কি। যে এসে খেতে খেতে তারা ভাববে যে এই জিনিসটা এরকম এরকম হলো, যে একটু অন্যরকম অত্যাধুনিক, যে যেটা এর মধ্যে নেই, ডানকুনির মধ্যে নেই এরকম, সেইটা ভাববে আর কি।
একদমই ঠিক। আর শেষ প্রশ্ন করব, ডানকুনিবাসীর উদ্দেশ্যে কি আবেদন থাকবে?
না, আমি সবার প্রথম বলছি যে এখন সামনে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে তাদের কাছে আমার একান্ত প্রার্থনা যে তারা যেন পুজোটা অন্তত এখানে এসে একটু উপভোগ করে, এটাই আমার ডানকুনিবাসীর কাছে চাওয়া পাওয়া, পরিবার নিয়ে।
একদম পরিবার নিয়েছে। আপনার নাম দাদা?
আমার নাম তাপস হালদার।
Thank you. অর্থাৎ হাইওয়ে রিট্রিটের শুভ উদ্বোধন এবং পথ চলা শুরুতেই একেবারে চাঁদের হাট। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।